বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, যেটা বালু মাটিতে, বাগানে, কলা বাগানে, রেন্ডি বাগানে, যে কোনো বাগানে চাষ করতে পারেন। এই ঘাসটা চাষ করতে হলে শুরুতে আপনার যে কাজগুলো করতে হবে, আপনার জমিটা দুইটা চাষ দিতে হবে। চাষ দিয়ে প্রতি তিরিশ শতাংশ জমির জন্য পনেরো কেজি পটাশ নিতে হবে। পটাশটা নিয়ে জমিতে পুরো জমিতে ছিটাই দিবেন। ছিটাই দেওয়ার পরে কাটিং সংগ্রহ করবেন এবং তিরিশ শতাংশ জমির জন্য পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ড্যাপ, বিশ কেজি জিপসার, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিং, দুই কেজি থিওভিট, এই সারগুলো নেবেন, নিয়ে ভালো মতো মিক্স করবেন। এরপরে ফিফটি পার্সেন্ট সার জমিতে দিয়ে দিবেন। যেহেতু পটাশ শুরুতে দিচ্ছেন, দেওয়া জমিটা চাষ দেবেন। তিন নাম্বার চাষ দিয়ে ঘাসগুলো এভাবে সিরিয়াল করে চাষ করবেন। পাশে অবশ্যই চার ফিট গ্যাপ দেবেন, লম্বায় দুই ফিট পরপর দুইটা করে কাটিং রোপণ করবেন যদি দীর্ঘদিনের জন্য চাষ করেন। ঘাসটা রোপণ করার পরে সাথে সাথে জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবেন। পানি দিলে হবে কি, ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে, দ্রুত উৎপাদন আসবে এবং দশ থেকে বারো দিনের মাথায় দেখবেন ঘাসগুলো মোটামুটি বৃদ্ধি পাইছে। এবং যদি দেখেন এরকম পোকা আক্রমণ করছে ঘাসগুলো এরকম পোকায়, সেক্ষেত্রে আপনারা ভলিউম ওষুধ ব্যবহার করবেন। অবশ্য দশ পনেরো দিনের মাঝে ঘাস যখন বৃদ্ধি পায় তখন পোকা আক্রমণ করে না, বা ঘাস কাটার পরে যদি দেখেন যে আপনার ঘাসগুলো কালার এরকম পাতা মরা আসে বা কাতা পাতা দাগ আসে, সেক্ষেত্রে আপনারা ভলিউম ওষুধ ব্যবহার করবেন। আর যদি ডিস্ট্রিক্ট ভেদ ভলিউম না পান, সেক্ষেত্রে আপনারা সবিকন ওষুধটা ব্যবহার করবেন দর্শক। এবং দশ থেকে পনেরো দিনের মাথায় জমিতে যে সার থাকবে সেই সার, আপনার কাছে যে সার থাকবে সেই সারের ওখান থেকে ফিফটি পার্সেন্ট সার শুধু ঘাসের গোড়ায় দিয়ে দিবেন। ঘাসের গোড়ায় সার দিয়ে জমিতে পানি দিয়ে দেবেন। বিশ থেকে তিরিশ দিনের মাথায় যদি দেখেন জমিতে আগাছা হয়েছে, তাহলে আগাছাটা পরিষ্কার করবেন। সেটা ওষুধের মাধ্যমে প্রয়োগ করলে টোটোমোর ওষুধ ব্যবহার করবেন, তাহলে লেবার কস্ট কম আসবে। আর যদি লেবার দিয়ে পরিষ্কার করেন তাহলে গোড়ায় হালকা পরিমাণ মাটি দিয়ে দিবেন। দেওয়ার পরে যে সারগুলো থাকবে সেগুলো জমিতে দিয়ে পানি দিয়ে দেবেন এবং তাহলে দেখবেন ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং লাস্ট সার দেওয়ার বিশ দিন পরে ঘাস কাটবেন। দর্শক, যে কোনো জমিতে যে কোনো ধরনের সার প্রয়োগ করলে অবশ্যই সার দেওয়ার বিশ দিনের মাথায় ঘাস কাটা যাবে না, তাহলে নাইট্রোজেন আক্রান্ত হবে, আপনার প্রিয় গবাদি পশুর সমস্যা দেখা দিতে পারে। আমি এখানে এই যে আজকে বিশ থেকে পঁচিশ দিন হবে এই ঘাসগুলো কাটে নিছি। যেহেতু কাটিং তৈরি করার জন্য আমি ঘাস চাষ করা, পাশে আছে আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা। এই গুয়াতেমালা ঘাসের কাটিংও বর্তমানে ডেলিভারি দিতেছি সারা বাংলাদেশ। দেখেন দর্শক, আপনারা যারা এই ঘাসগুলো চাষ করেন বাগানে, কলা বাগানে বা বালু মাটিতেও চাষ করতে পারেন। আমি এখানে চাষ করছি অনেকদিন হয়ে গেছে, এখান থেকে কাটিং ডেলিভারি দিতেছি। শত পার্সেন্ট পরিপক্ক কাটিং চাইলেও আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। Sundarban courier service delivery charge সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা আছে, স্মার্ট নেপিয়া আছে, জারা ওয়ান আছে, তাইওয়ান আছে, সব ধরনের কম বেশি ঘাসের কাটিংগুলো আছে। আপনারা যারা ঘাস চাষ করেন, আপনারা এই যে দেখেন একটা জিনিস ফলো করেন, যদি দেখেন যে ঘাস চাষ করার পরে বা ঘাস কাটার পরে পাতা এরকম কালার আসে, তাহলে আপনারা মনে করে নেবেন পোকা আক্রমণ করছে। আমরা বেশিরভাগ যে সমস্যাটা ফেস করি, অনেকেই আমাদেরকে বলে যে ভাই পোকা এরকম, এই যে পাতাগুলো এরকম মরা মরা আসে।
এই মরা মরা আসার কারণে হচ্ছে গিয়া পোকা আক্রমণ করে। পোকা আক্রমণ করে যেহেতু অন্যান্য ঘাসের তুলনায় বাংলাদেশ যত ঘাস আছে এর মাঝে সবচাইতে জনপ্রিয় ঘাস বলতে গেলে এই স্মার্ট নেপিয়ার, কিন্তু প্রোটিনের দিক বা ক্যালসিয়াম হিসাব করতে গেলে আমেরিকান গুয়াতেমালা। যেমন আমরা অন্যান্য যে কোনো ধরনের ঘাস চাষ করলে জমিতে সার ছিটাই দিতে পারি, সেক্ষেত্রে গুয়াতেমালা ঘাসের সার ছিটাই দেওয়া যায় না, ওর ঘাসের গোড়ায় সার প্রয়োগ করতে হয়। আর স্মার্ট নেপিয়ার ঘাসে বা অন্যান্য ঘাসের সার সার ছিটাই দেওয়া যায়। তবে আপনারা যদি দেখেন যে ঘাসের আপনার ঘাস চাষ করে পোকা মানে পাতাগুলো এরকম মরা মরা আসে এরকম, তাহলে মনে করবেন যে পোকা আক্রমণ করছে। সেক্ষেত্রে আপনারা ভলিউম ওষুধটা ব্যবহার করবেন। যদি ভলিউম ওষুধ না পাওয়া যায়, অনেক ডিস্ট্রিক্ট ভেদ অনেক ওষুধই পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা ছবিকন ব্যবহার করবেন। যদি ছবি কোনো না পান সেক্ষেত্রে তৃতীয় অপশন, আপনারা যে কোনো ওষুধের দোকানে যাবেন যে ভাই আমাদেরকে এনডি দেন, এনডি নেবেন বা ভলিউম বা ছবিকন। এই দেখেন আমার এখানে ঘাসগুলো কাটছি, কাটার পরে এই যে পোকায় আক্রমণ করছে, এই দেখেন পোকা আক্রমণ করছে। তা আমি তিন দিন আগে এখানে ভলিউম ওষুধটা ব্যবহার করছি, কারণ ভলিউম ওষুধটা একে তো নাইট্রোজেন পোকার জন্য খুব বিষাক্ত জিনিস, দ্বিতীয়ত হচ্ছে কি ওটা ভলিউম ভিটামিন জাতীয় ওষুধ। আমার এখানে দেখেন বালু, এই ঘাসটা আমার এখানে চাষ করার উদ্দেশ্য ছিল একমাত্র কাটিং ডেলিভারি দেওয়ার জন্য। শত পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে দর্শক। তবে আপনারা যারা এ ধরনের ঘাসের কাটিং আমার কাছ থেকে চান সংগ্রহ করতে পারবেন, সুন্দরবন কুরিয়ারে সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি। দেখেন দর্শক কি পরিমাণ ঘাস। আমি আপনার এই যে একটা সিরিয়াল দেখেন, এই সিরিয়াল পাঁচ ফুট, এটা চার ফুট, এটা পাঁচ ফুট গ্যাপ দিয়ে চাষ করছি। তারপরে এখন যে হাইটে যাব, এই চার মাসের মাথায় হাইটে যাওয়ার মতো অপশন নাই। অন্য ঘাসের তুলনায় ঘাসটা খুবই ভালো ফলন এবং খুব জনপ্রিয় একটা ঘাস, কারণ এই ঘাসটা ঝোপ বেশি হয়, ডাটা কম হয়, পাতা বেশি হয়। অন্য ঘাসে যেরকম ধার আছে, এই ঘাসটা এরকম ধার নেই, ধারের সংখ্যা খুব কম। সব দিক বিবেচনা করলে এই ঘাসটা খুব একটা জনপ্রিয় ঘাস। যেমন আপনার ডেইরি খামারিদের জন্য করেন, মোটা তাজা করেন, কারণ এই ঘাসটা যেহেতু ডাটা কম, পাতা বেশি, প্রোটিনও আবার বেশি, বাইশ থেকে সাতাশ পার্সেন্ট প্রোটিন, যা অন্যান্য ঘাসে কম, খুব কম পাওয়া যায়। যেমন জহির স্যার যারা অন হাইব্রিড ঘাস আনছে বলে দিয়েছে যে এই ঘাসটায় প্রোটিন ষোলো থেকে আঠারো জায়গা ভেদ, পাকচঙে আছে বারো থেকে চোদ্দো, সেক্ষেত্রে এই ঘাসটা আর কি বাইশ থেকে সাতাশ প্রোটিন, অন্যান্য ঘাসের তুলনায় খুব জনপ্রিয় একটা ঘাস। দর্শক চাইলে আপনারাও আমার কাছ থেকে সব ধরনের ঘাসের কাটিংগুলোই সংগ্রহ করতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। যেমন আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা আছে, স্মার্ট নেপিয়া আছে, জারা ঘাস আছে, সব ধরনের ঘাস। তবে আমরা যে কোনো ধরনের ঘাস চাষ করলে আমি আপনাদেরকে সাধারণ একটা কথা বলি, যেমন আমাদের দেশে যে কোনো কৃষকরা, আমরা যারা এই খামার সেক্টরে জড়িত, আমরা যারা ঘাস চাষ করি, সব জমি কৃষিকাজের সাথে জড়িত ছিল। কৃষকরা দেখবেন জমিতে যখন ধান চাষ করে বা ফসল করে, তারা শুধু ইউরিয়া, ড্যাপ এ ধরনের এবং পটাশ সারগুলো ব্যবহার করে। তো এই ধরনের সারগুলো ব্যবহার করে দীর্ঘদিন যখন চাষ করে তখন মাটির উর্বরতা নষ্ট হয়। সেক্ষেত্রে আপনি ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এবং জিপ সার ব্যবহার করবেন, তাহলে আপনার ঘাস এরম ম্যাগের মতো কালো থাকবে, প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকবে, ঘাস নরম থাকবে, উৎপাদন বেশি আসবে। যেমন আমার এখানে বর্ষার সময় পানি ওঠে এবং নাইমা যায়, এই কারণে আমি গ্যাপ বেশি দিয়ে ঘাসটা চাষ করছি, গোড়ায় মাটি দিয়ে দিছি যাতে ঘাসগুলো আমার নষ্ট না হয়।
এই ঘাসটা আপনারা যদি চান দুই ইঞ্চি চার ইঞ্চি পানি জমে ওসব জমিতে চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পদ্ধতি অবলম্বন করতে হবে। যদি পদ্ধতি অবলম্বন করে ঘাস চাষ করেন তাহলে সর্বোচ্চ ফলন পাবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। দর্শক, এই ধরনের ঘাসের কাটিংগুলো আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি, চাইলে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ। দেখেন চারি সাইডে বাগান, বাগানের মাঝে আমার এই আমেরিকান গুয়াতেমালা এবং এই জনপ্রিয় ঘাসটা চাষ করা আছে। এই ঘাসটারও কাটিংগুলো ডেলিভারি দিতেছি ইনশাআল্লাহ। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।